পুরনো কাপড় দিয়ে যদি এত সুন্দর একটা paposh বানানো যায় তাহলে বলুন তো কেমন হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আশা করছি সবাই ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসলে পুরনো কাপড় কিন্তু আমাদের কম বেশি সবার ঘরেই থাকে। তো আজকে কিন্তু একেবারে শাড়ি কাপড় নিয়ে এসেছি, যেটা ফাটা ছেঁড়া ছিল আমার ঘরে থাকা, মানে ফেলে দেওয়া এই কাপড় বলতে পারেন। তো এটাকে ফেলে না দিয়ে আসলে আমরা ঘরে বসে কিন্তু paposh বানিয়ে অনেক টাকা সেভ করতে পারি। তো আমরা মহিলারা কিন্তু ঘরে বসে টুকিটাকি কাজ এমনিতেই করি। তো আমি আজকে সেই শাড়ি কাপড় নিয়ে আসলে চলে এসেছি। সত্যিই কিন্তু কাপড়টা অনেকখানি ছেঁড়া ছিল। এই তো দেখুন, এটা মাঝ বরাবর অনেক জায়গা দিয়ে অনেক মানে ছেঁড়া ফাটা ছিল। তো কোনো কাজেই আসলে ব্যবহার করতে পারছিলাম না, তাই ভাবলাম এটা দিয়ে আসলে paposhটা বানিয়ে ফেলি। তো এভাবে 3-4 ইঞ্চি করে চওড়া রেখে কাপড়টা আমি খুব সুন্দর করে আসলে কাটিং করে নিয়েছি। এই তো দেখুন, আর এত লম্বা হয়েছে। আর শাড়ি কাপড় তো আসলেই 12 হাত 13 হাত হয়ে থাকে।
যেহেতু এটা শাড়ি কাপড় তাই এটা অনেক লম্বা, তাই এটাকে ভাঁজগুলো সব খুলে দিয়ে মানে লম্বা লম্বাভাবে তিনটা রেখে দিয়েছি, কারণ বেনি দিয়ে আসলে রশিটা তৈরি করব। তো বেনিটা করতে গেলে আসলে কাপড়গুলো ছড়িয়ে রাখতে হবে। তো তিনটা আমি এভাবে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমার বেনি শুরু করতে হবে। তো বেনি শুরু করতে হলে কিন্তু একজনের হেল্প আসলে দরকার। যদি কাছে কেউ থাকে তাহলে কিন্তু তাকে একটু মানে ধরে তারপর বেনিটা করলে খুবই সহজে আসলে বেনিটা করে ফেলতে পারবেন। আর যদি কেউ না থাকে তাহলে সমস্যা নাই, এই তো ক্লিপ দিয়ে মাথাটা আটকিয়ে ভালোভাবে তারপর বেনি করে নেবেন, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আসলে। তো ভিডিওর এই পর্যায়ে কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে আর আমার আইডিয়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো সাইমা ব্লগ আপু আসলে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এরপরের ভিডিও আসলে আপনি paposh দেখাবেন। তো আমি তার উদ্দেশ্যে paposhটা বানিয়েছি। আর যেহেতু আমার
তো আমার ভিউয়ার্সরা আসলে আমার হাতের কাজগুলো পছন্দ করে, তাই আমি paposh নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো লাগবে। তো এভাবে লম্বালম্বিভাবে কিন্তু বেনি করতে অনেক সমস্যা হয়, তাই এটাকে পেঁচিয়ে গোল গোল শেপ করে নিয়েছি। দেখুন মানে কাজটা করতে একদম সুবিধা হবে। এটা আসলে একটা টেকনিক বলতে পারেন। অনেক লম্বা হলে কিন্তু কোনো কাজ করতে গেলে অনেক অসুবিধা হয়, মানে জট পাকিয়ে যাবে। তো এভাবে কিন্তু গোল গোল করে নিলে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু বেনিটা করে নিচ্ছি, আর একাই করে নিচ্ছি, যেখানে কোনো মানুষের সাহায্যের দরকার নাই। আসলে যেহেতু অনেক বড় একটা paposh বানাবো তাই অনেক সময়ের একটা ব্যাপার ছিল। আমি আসলে আমার সংসারে যাবতীয় অনেক কাজকর্ম করে ফাঁকে ফাঁকে এই paposhটা বানিয়েছি, তাই অনেক সময় লেগেছে। দেখুন এভাবে যদি আপনারা ফাঁকে ফাঁকে বানান তাহলে কিন্তু ক্লিপ দিয়ে আটকে নিয়ে আপনাদের সমস্ত কাজকর্ম করে আবার মানে শুরু করতে পারেন। আমি ফাঁকে রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, গোসল করেছি, নামাজ পড়েছি, তারপর কিন্তু আবার এসে বিকালে বসেছি। তো এভাবে কিন্তু বেনি করতে করতে আমার কাপড়টা শেষ হয়ে গিয়েছে, তারপর আমি আসলে আবার কাপড়টা জোড়া দিব, তাই নতুন করে আবার কাপড় নিয়ে নিয়েছি। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে জোড়াটা লাগাবেন। তো এভাবে দুইটা কাপড় একসাথে করে সুই আর সুতা দিয়ে সেলাই করে দেবেন, দেখবেন একেবারে খুব সুন্দরভাবে লেগে গেছে। তো আমি কিন্তু এভাবে পুরোটাই আসলে সেলাই করে নিব, মানে তিনটা দড়ির সাথে আবার তিনটা কাপড় আমি জোড়া নিয়ে দেবো। এই তো দেখুন জোড়া দিয়ে নিয়েছি। তো এভাবে করে আবার কিন্তু আমি বেনি করা শুরু করে দেব, কারণ অনেক লম্বা হবে, তাই আমি বেশি করে কাপড় দিয়ে একসাথে মানে বেনি করে তারপর paposhটা সেলাই করতে বসবো। তো আপনারা ঠিক এভাবেই সেলাই মানে বেনিটা করে নেবেন। এই তো দেখুন আমার কিন্তু বেনি করা শেষ। তো এ পর্যায়ে আমি এই এক মাথাটা ছুটিয়ে তারপর কিন্তু এটাকে মুড়িয়ে ভালো করে সুই আর সুতা দিয়ে সেলাই করে নিব, কারণ মাথাটা যদি ছুটে যায় তাহলে কিন্তু paposhটা এত কষ্ট করে আসলে সেলাই করলে লাভ হবে না। তাই এখান থেকে খুব ভালো করে টাইট করে সেলাই করতে হবে। আর আমি সেলাই করে নিয়েছি। তারপর এভাবে যেহেতু একটু লম্বা টানের আমি paposhটা করব, তাই আমি এভাবে কিন্তু লম্বা লম্বিভাবে এটাকে মাথাটা নিয়ে নিয়েছি, তারপরে সেলাই করে দিচ্ছি। এই তো দেখুন, আসলে দেখলেই একটু বুঝতে পারবেন, খুবই সহজ আর সিম্পলভাবেই আসলে আমি paposhটা তৈরি করেছি। যেহেতু আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার হাতের কাজ পছন্দ করে, তাই আমি টুকিটাকি ভিডিও আসলে শেয়ার করি, যেটা মানে সংসার খরচও কমবে, একটু আয়ও হবে। আসলে এভাবে পুরোনো কাপড় সবাই কম বেশি আমাদের বাসায় থাকে। হয়তো বা কেউ বলতে পারেন যে আমরা তো থ্রি পিস পরি, শাড়ি কাপড় পরি না। কোনো সমস্যা নেই, আপনারা পুরোনো ওড়না আছে, ওড়না দিয়েও এভাবে paposh তৈরি করে নিতে পারেন, মানে অনেক ভালো লাগবে। আসলে পুরোনো কিছু তো আমরা আসলে ফেলেই দেই, তো সেটা দিয়ে যদি একটু সেভ করা যায় তাহলে আসলে আমরা নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের কিন্তু বড় একটা উপকারই হয়। অনেকে বলতে পারবেন এটা আর কয় টাকা এত কষ্ট করে এটা বানিয়ে কি হবে। আসলে এখন যে যুগ এসেছে এখানে 1 টাকা আয় করা খুবই মানে দুর্লভ হয়ে যায়। তো 100 টাকাও যদি এখানে সেভ হয় সেটাও আমার কাছে অনেক কিছু। আর যাদের এই আইডিয়াটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে একটা মানে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, আর ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। এই তো দেখুন আমার কিন্তু প্রায় শেষে এসে পড়েছি। তো এভাবেই আসলে সেলাই করে নেবেন, আর একটু ঘন ঘন সেলাই করে নেবেন, কারণ কম বেশি সবার ঘরে বাচ্চা কাচ্চা আছে, তাই একটু ঘন ঘন সেলাইটা দিলে হবে কি, আমি ঘন সেলাই দিয়েছি তাই বলে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। তো কাটছাট করে 6-7 মিনিটের ভিডিও দিয়েছি, কিন্তু আমার এটা এখানে সারাদিনই লেগে গিয়েছে। তো আপনারা এখানে শেষের মাথাটা কিন্তু মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নেবেন, তা না হলে ছুটে যাবে। একদম শুরু আর একদম শেষের দিকে খুব ভালো করে সেলাইটা দিতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমার paposh কত সুন্দর। পুরোনো কাপড় দিয়ে যদি এত সুন্দর সুন্দর আসলে paposh তৈরি করা যায় তাহলে কেন আমরা ফেলে দেবো বলেন তো? সে ওড়না হোক আর শাড়ি কাপড়ই হোক, যেটাই হোক, পুরোনো কিছু হলেই হবে। তো বিছানা চাদর পুরোনো হলেও কিন্তু সেলাইটা করে নিয়ে এভাবে মানে সুন্দর সুন্দর paposh বানিয়ে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই। কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পরবর্তী ভিডিও কি দেখতে চান কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।